ডায়াবেটিস রোগীর ঘরোয়া চিকিৎসায় তুলসী, home remedies of diabetes. যুগ যুগ ধরে বিভিন্ন রোগের ঘরোয়া চিকিৎসায় তুলসী পাতার ব্যবহার হয়ে আসছে। ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার কমাতেও কিন্তু তুলসী পাতা এমনভাবে সাহায্য করতে পারে যে আপনি অবাক হয়ে যাবেন। তবে সব তুলসী গাছ কিন্তু ব্লাড সুগার কমাতে সমান কার্যকর নয়। তুলসী পাতা খাওয়ারও আবার নিয়ম আছে। তিনভাবে তুলসী পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে যাবে। আসুন প্রথমে জানা যাক তুলসী পাতা কিভাবে ব্লাড সুগার কমায়, আর তারপর আলোচনা করব কিভাবে কোন তুলসী পাতা খাবেন। মোট 4টি উপায়ে তুলসী পাতা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে। ১. আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের নাম শুনেছেন তো? এই এনজাইমটি আসলে আপনি যখন কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খান তাকে ভেঙে সরল কার্বোহাইড্রেটে পরিণত করে। এই সরল কার্বোহাইড্রেটই আসলে আপনার ব্লাড সুগার লেভেল বাড়ায়। মানে আপনি যদি কোনোভাবে আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতাকে কমাতে পারেন, তাহলে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খেলেও আপনার ব্লাড সুগার তেমন বাড়বে না, সুগার নিয়ন্ত্রণে থাকবে। এই কাজটি তুলসী পাতা করতে পারে। মানে আপনি ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় তুলসী পাতা রাখলে তুলসী পাতা আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতাকে কম করে দেবে, ফলে কার্বোহাইড্রেটের পরিপাক স্লো হয়ে যাবে, ব্লাড সুগার আর আগের মতো বাড়বে না। ২. টাইপ 2 ডায়াবেটিস রোগীদের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের কোষের ইনসুলিন সেন্সিটিভিটি কমে যাওয়া। আপনি ভাবছেন এই যে প্রায় আলোচনাতে ইনসুলিন সেন্সিটিভিটির কথা বলেন, কিন্তু বিষয়টি আসলে কি? আসলে আপনার কোষ সরাসরি রক্ত থেকে সুগার নিতে পারে না। ইনসুলিন সুগারকে রক্ত থেকে আপনার কোষের কাছে নিয়ে এসে কোষের বাইরের স্তরের সাথে যুক্ত হয়ে সুগারকে কোষের মধ্যে প্রবেশ করায়। কোষের বাইরের স্তরে ইনসুলিনের এই যুক্ত হওয়ার ক্ষমতাকে ইনসুলিন সেন্সিটিভিটি বলে। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের এই ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, ফলে ব্লাড সুগার লেভেল বাড়তে থাকে। তুলসী পাতা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে ব্লাড সুগার কমিয়ে আনতে পারে। ৩. তুলসী পাতাতে ursolic acid, oleanolic acid, rosmarinic acid, carnosic acid, eugenol, বিভিন্ন রকম ফ্লেভোনয়েড, ফেনোলিক অ্যাসিড ও টারপিনয়েড যৌগ থাকে। যৌগগুলি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ফলে একসাথে কোষের অক্সিডেটিভ স্ট্রেস কমে, ক্ষয় প্রতিরোধ হয় ও ইনফ্লেমেশন বা প্রদাহ কমে।
এতে একদিকে যেমন আপনার অগ্নাশয়ের বিটা কোষ স্বাভাবিক থাকে, তার থেকে ইনসুলিন ক্ষরণ বাড়ে ও অন্যদিকে কোষের ইনসুলিন রেজিস্ট্যান্সও কমে। সামগ্রিকভাবে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। ৪, ডায়াবেটিস রোগের ঘরোয়া চিকিৎসায় তুলসী পাতা ব্যবহার করলে তুলসী পাতা অ্যাড্রেনালিন গ্ল্যান্ড থেকে কর্টিসল হরমোন ক্ষরণ কম করে, ফলে মানসিক চাপ থেকে হওয়া হাইপারগ্লাইসেমিয়া বা হাই ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে। অর্থাৎ ডায়াবেটিসের ভেষজ চিকিৎসায় তুলসী পাতা ব্যবহার করলে আলোচিত ৪টি উপায়ে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। তুলসী নিয়ে মানুষের ওপর গবেষণা কম। আমরা মানুষের ওপর করা দুটি গবেষণার তথ্য পেয়েছি। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন জার্নালে ২০১৭-র মার্চ মাসে আমরা একটি গবেষণাপত্র পেয়েছি। গবেষণাটিতে দেখা যাচ্ছে নিয়মিত তুলসী পাতা খেলে ডায়াবেটিসের লক্ষণগুলি কমতে থাকে। জার্নাল অফ ফাংশনাল ফুডসে ২০১৮-তে আরেকটি গবেষণাপত্রে দেখা যাচ্ছে তুলসী খারাপ কোলেস্টেরল LDL কমিয়ে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারে। কোলেস্টেরল কম থাকলে ডায়াবেটিস ম্যানেজমেন্টে সুবিধা হয়, ডায়াবেটিস রোগীদের মৃত্যুর সম্ভাবনা অনেকটাই কমে যায়। মানে তুলসী পাতা সুগার কমানোর উপায় হিসেবে দারুণ কার্যকরী হতে পারে। তবে সব তুলসী সমান কার্যকরী না। কৃষ্ণ তুলসীতে অ্যান্থোসায়ানিনের মতো ফাইটোকেমিক্যাল বেশি থাকায় ডায়াবেটিস কন্ট্রোলে কৃষ্ণ তুলসী সবচেয়ে ভালো। এখন প্রশ্ন হলো, ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কিভাবে তুলসী পাতা খাবেন? ১, প্রতিদিন ২ থেকে ৩টি টাটকা তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। ২, চায়ের সাথেও তুলসী পাতা খেতে পারেন, তবে অবশ্যই চিনি ছাড়া লিকার চায়ের সাথে। ৩, ডাক্তারবাবুর কাছ থেকে সরাসরি পরামর্শ নিয়ে তুলসী পাতার ক্যাপসুলও খেতে পারেন। আপনি নিচে ভিডিও ডেসক্রিপশনে গুলঞ্চ, তুলসী জুস ও সবচেয়ে ভালো তুলসী চা পেয়ে যাবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।